নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে হল টিকিট কালেক্টর পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ছেলেমেয়েরা উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো এই ভিডিওটির মাধ্যমে। কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করার শেষ তারিখ কবে থাকছে, সব তথ্যই পাবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সাথে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ notification Eastern Railway hall ticket collector পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আসানসোল ডিভিশনে কিন্তু এই রিক্রুটমেন্ট করানো হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্টেশনের নাম রাজলা এবং তোমার হচ্ছে তেওলা বাজার, এই দুটি স্টেশনে কিন্তু তোমাদের এই হল টিকিট কালেক্টর পোস্টে তোমাদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের কমিশন বেসিসে তোমাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া দেখতে পাচ্ছ। তোমাদের এখানে কমিশন স্লটটা দেওয়া হয়েছে, ঠিক আছে। স্ক্রল করে চলে আসবো আমরা এখানে ডিটেলস দেখে নেবো। এখানে দেখে নেবো এখানে পাবলিশ হয়েছে আঠাশ এগারো দু হাজার তেইশ থেকে এবং অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ ছাব্বিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আমার অ্যাপ্লিকেশন করতে হবে। চলে আসবো ডিটেলস, আরও নিচে চলে আসবো, আরও ডিটেলস তোমাদের এখানে ক্লিয়ার করে দেবো। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে W W dot E R dot eastern railway dot sorry E R dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমাদের হচ্ছে দেখে নিতে পারো। কোথায় পাঠাতে হবে দেখতে পাচ্ছ এখানে তোমাদের senior division commercial office, D R M office, Eastern Railway, Asansol, এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় কিন্তু তোমাকে চিঠি পোস্ট করতে হবে, ঠিক আছে, বা অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। চলে আসবো ডিটেলস, নিচে চলে আসবো, কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে। অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষার প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং যে স্টেশনে রিক্রুটমেন্ট করানো হবে, যে স্টেশনের আন্ডারে রিক্রুটমেন্ট করানো হচ্ছে সেই স্টেশনের আশেপাশে বাসিন্দারা, এলাকার বাসিন্দারা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স হয়ে থাকতে হবে আঠেরো বছরের ঊর্ধ্বে, যে বয়স ধরা হবে তোমাদের এক এগারো দু হাজার তেইশ তারিখ অনুযায়ী। এছাড়াও কিন্তু মেডিকেলভাবে বা শারীরিকভাবে তোমাদের সুস্থ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো এখানে তোমাদের কন্ট্রাক্ট বেসিকে রিক্রুটমেন্ট করানো হয় হল টিকিট কালেক্টর পোস্টে, এবং এখানে একটা দেখো ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে। লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ এই ফর্মটিকে ডাউনলোড করতে হবে। এখানে নাম, father name, address, residential proof কী দিচ্ছ সেটা তোমাকে দিতে হবে, যেমন ভোটার কার্ড, যে রেসিডেন্ট তোমার এলাকার বাসিন্দা তার প্রমাণ হিসেবে তোমার আধার কার্ড, ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট তোমরা কিন্তু এখানে দিতে পারো। যেটা আছে সেটার তো এখানে যেটা আছে তোমরা সেটা বসাতে হবে। এরপর মোবাইল নাম্বার, তারপরে দেখো ডিটেলস আবার দিতে হবে। কোনো জব করেছো যদি ইয়েস থাকে জব না করা থাকে তাহলে নো করে দেবে। এস তোমাদেরকে বসাতে হবে, এডুকেশনাল বসাতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে মেডিকেল সার্টিফিকেট তোমাকে এখানে ডক্টরের কাছে তুলতে হবে, যেখানে তোমাদের ফিট ভাবে শারীরিক ফিট সে তারা একটা তোমাকে অরিজিনাল কপি কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের লোকাল পুলিশ স্টেশনে যে তোমাদের যে কোনো ক্রিমিনাল এ নেই বা ক্রিমিনাল কোনো কেস নেই, তার একটা ডিটেলস কিন্তু ক্লিয়ার ক্লিয়ারেন্স কিন্তু তোমাকে একসাথে দিতে হবে। এরপরে সিগনেচার, তারপরে ডেট বসে কিন্তু তোমাকে এই ফর্মটিকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবে দেখতে পাচ্ছি এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, তোমরা সেই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। দেখো এখানে একদম উপরে পেয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ড্রপ বক্স থেকে জমা করতে হবে। Application should be dropped in the box. তো এখানে যে ড্রপ বক্স দেওয়া হয়েছে, Senior Divisional Commercial Manager, Eastern Railway, Asansol Commercial Section, D R M Office, Eastern Railway, Asansol. এই যে অফিস দেওয়া আছে এই অফিসে কিন্তু তোমাকে জমা করতে হবে ছাব্বিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে। এই ছিল আজকে আপডেট। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। এবং এই ধরনের চাকরি আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।